চার মাস পালছিলাম, সেটা আহ একান্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম, চার মাসেরও কম বিক্রি বিক্রি হয়েছিল আহ আটানব্বই হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওইটা যাবে একশো বিশ, বড়টা ওইটা একশো বিশ যাবে, মাঝেরটা একশো যাবে,
মানে যেটা বড় ওইটা, হ্যাঁ হ্যাঁ, আর মাঝেরটা, আর এই ছোটটা টার্গেট কেমন করতেছেন?
ছোটটা আশির নিচে যাবে না।
এই যে আপনি অনেক দেশি গরু পালে, আপনি ক্রস কিনলেন, এর পিছনে কি আলাদা কোনো কারণ আছে কিনা?
দেশি গরু আমিও পালছি, কিন্তু এই যখন আমি ক্রোসের মধ্যে গেছি তখন দেখা গেছে ক্রোস অতি তাড়াতাড়ি গ্রোথ নেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তিনটে তিনটে গরুর পিছনে সর্বোচ্চ ষাট হাজার টাকা খরচ করব, অন্তত খাওয়ার মানে খাওয়ার বিষয়।
সর্বোচ্চ দেখা যাচ্ছে।
ছোট্ট ছোট্ট একটা আহ খাসির বাচ্চা দিয়ে আবার এই মানে ফার্মের মধ্যে আসা, ছোটবেলা থেকে আমি যখন আমি যখন হাফ প্যান্ট পরি তখন থেকে।
আচ্ছা, মানে গরু থেকে গরুতে আসা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো আজকে চলে আসলাম একজন প্রান্তিক খামারি খামারে। তিনি একদম খুব একটা ছোট খাটো একটা খামার গড়ে তুলতেছে। আসলে তিনি একজন পেশায় একজন চাকরিজীবী, পাশাপাশি গরুগুলা পালতেছেন এবং আমার পিছনে সেই গরুগুলা আপনারা দেখতে পাচ্ছেন বেশ ছোট সাইজের গরু। তো তিনি বেশ কয়েক বছর যাবত এই গরুর সাথে আছেন। তো চাকরির পাশাপাশি তিনি গরু পালতেছেন, বছর দেখা যাচ্ছে লাখ দেড় লাখ দুই লাখ টাকার মতন গরু থেকে সেটা ইনকাম করতেছে। তো চাকরি এবং পাশাপাশি গরু পালন সেটা দুইটা একসাথে কিভাবে সম্ভব করতেছেন সেটা জানবো, এবং ছোট গরু পালতেছে সেটার পিছনে কি যুক্তি আছে সেটা জানবো। বিশেষ করে তিনি ক্রস গরু পালতেছেন এবং ক্রস গরু কেন পালতেছেন সেটা জানার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, ইনশাআল্লাহ এই গরু সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
তেমন ভালো না অবশ্য, এমনি শারীরিকভাবে একটু অসুস্থ আছি।
কি সমস্যা? আচ্ছা, তো প্রথমবার আপনার খামারে আসলাম, তো দর্শকদের উদ্দেশ্যে প্রথমে আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান, আমার গ্রাম গৌরীপুর, রাজবাড়ী জেলা, সৈয়দাপুর ইউনিয়ন।
আচ্ছা, আপনি একজন পাশা একজন চাকরিজীবী, পাশাপাশি গরু পালতেছেন। তো এই গরু পালনের সাথে আপনি আছেন কতদিন ধরে?
গরু পালনের সাথে আমি ছোটবেলা থেকে আছি, আমি যখন বাল্য বাল্যকাল থেকে আছি, এখনো আছি আর কি।
আচ্ছা, এই যে কুরবানি গেল, কুরবানিতে কি গরু ছিল আপনার?
কোরবানিতে আমি গরু বিক্রি করি না অবশ্য, আগে কোরবানিতে গরু বিক্রি করতাম, একটু ধরা আমার কাছে একটু লস লস মনে হতো কোরবানির উদ্দেশ্যে।
মানে আপনি কুরবানি উপলক্ষে পালেন না,
না, কোরবানি উপলক্ষে কম পালি, পালি কিন্তু কম পালি আমি বেশিরভাগ।
মানে কুরবানি আগে আপনি বিক্রি করে দেন,
হ্যাঁ, কোরবানির আগে বলতে কি রোজা, ঈদ বা শবে বরাত এর মধ্যে আমরা গরু বিক্রি করে দিই।
এটার পিছনে কারণ কি আসলে?
এটার পিছনে কারণ আমি যেহেতু বাড়ি ঘরে থাকি না, আর কোরবানিতে গরুর চাপাচাপি একটু বেশি থাকে।
মানে অনেক সময় দেখা যায় কুরবানিতে গরুর দাম কমে যায়, মানে তুলনামূলক আর কি।
হ্যাঁ, আবার কম, যেমন আমি দু হাজার বিশ একুশে করোনার টাইমটা আমি গরু, তখন আমার ঘরে চারটা গরু ছিল।
আচ্ছা,
আমি উম, প্রায় আমি আশি হাজার টাকা গরু খাওয়া খাওয়াইছি। খাওয়ার পরে আমার সবকিছু হিসাব মিলায় একশো তিনশো সামথিং লাভ ছিল।
আচ্ছা
ঠিক আছে, তাই এটা, এটা কোনো লাভ না। আর যেটা শ্রম দিছি সেটা তো একেবারে গেছে, কিন্তু কোনো লাভই ছিল না।
আচ্ছা, তো এখনো মানে সমান সমান,
সমান সমান বলতে তিনশো সামথিং টাকা লাভ ছিল, হয়তো করোনার বছর ছিল এটা।
মানে মানে তিনশো বলতে কি তিন লাখ না তিনশো টাকা?
তিনশো টাকা, অনলি তিনশো টাকা সামথিং।
কয় মাস পালছিলেন?
গরু পালছিলাম প্রায় আট আট থেকে নয় মাস।
মানে আট নয় মাস গরু পাইলে আপনি তিনশো টাকা লাভ করছেন
তিনশো টাকার মধ্যে লাভ হয়েছে সেটা কারণ আমার সম্পূর্ণ খাদ্য ছিল হলো কেনা।
কেনা। আচ্ছা
আর আমি তো বাড়ি থাকি না, আমার ওয়াইফ, সব ক্রেডিট আমার ওয়াইফের।
আচ্ছা
এখন সবকিছুই সে কিনে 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 খাওয়ানোর পরে আমি লাস্ট একটা হিসাব করলাম, আমার বেশ লাভই কোনো লাভ ছিল না।
আচ্ছা, এখন যে আপনার গরু আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা গরু আছে এবং গরুগুলো একটু ছোট সাইজের, এর পিছনে আসলে কারণ কি?
ছোট সাইজের কেনা হলো, এইটা কেনা হলো যেহেতু আমি চাকরিজীবী, বাইরে থাকি, তখন বড় যদি গরু দেই সে তার পালন পালন করা আসলে মুশকিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা তিনটা গরু আমরা দেখতে পাচ্ছি, এখানে কি কি জাতের গরু কিনছেন আপনি?
আর এই এই তিনটা গরুর দুইটা আছে হলো ফ্রিজিয়ান, এটা হলো দেশালের মধ্যে ইয়ে আছে ক্রসের ক্রস ক্রস, হ্যাঁ গুটি ক্রস নেই, মানে একেবারে গুটি ক্রস না, কিন্তু দেশালের মধ্যে গুটি গুটি ক্রস আছে।
আচ্ছা, এই পাশে যে লালটা যেটা ক্রস ভাব আছে, গুটি ক্রস নাকি? আচ্ছা, ওই পাশে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ওইটা কত দিয়ে কিনছেন?
ওইটা মূলত গরু সবগুলা কেনা আমার আর আজকে থেকে প্রায় দেড় দুই মাস আগে, দুই মাস আগে।
আচ্ছা, দুই মাস আগে কিনছেন। তো ওই পাশেরটা কত দিয়ে কিনছেন?
ওই পাশে ওই পাশেটা কেনা আছে হলো আহ সাতান্ন হাজার টাকা।
মাঝেরটা?
আর মাঝেরটার এইটা হলো এক জোড়াই কেনা তো তিরানব্বই হাজার টাকা উঠছে।
হুম,
তাতে আমি এবারে দাম দিচ্ছি এটা চল্লিশ, ওইটা ওইটা ধরুন হ্যাঁ তিপ্পান্ন।
ওই তিপ্পান্ন। আচ্ছা, তো এই যে আপনি অনেক দেশি গরু পালে আপনি ক্রস কিনলেন, এর পিছনে কি আলাদা কোনো কারণ আছে কিনা?
দেশি গরু আমিও পালছি, কিন্তু এই যখন আমি ক্রসের মধ্যে গেছি তখন দেখা গেছে ক্রস অতি তাড়াতাড়ি গ্রোথ নেয়, ঠিক আছে, মানে একটু যদি সাইজে আনা যায়
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, মানে দেশি গরুর তুলনায় আপনার ক্রসটা একটু দ্রুত বৃদ্ধি পায়।
হ্যাঁ বৃদ্ধি পায়।
আচ্ছা,
এই কারণে ক্রস গুলো। আর সর্বোচ্চ বড় কথা হলো আমরা খাওয়াই হলো এই যে এটা কাঁচা ঘাস না, হ্যাঁ কাঁচা <clears throat> কাঁচা ঘাস গুলা খাওয়াই।
হ্যাঁ, কাঁচা ঘাস আমি দেখতে পাচ্ছি যে গাছগুলা।
যদি আমি ক্রোসের সামনে এগুলা দিই কোনো মতে সে না করে না খাওয়ার লিগে। আর দেশি গরু দেশি গরু অনেক সময় সপ্তাহে একদিন না খায় দুম মেরে দাঁড়ায় থাকে, ঠিক আছে না।
আচ্ছা, দেশি গরু অনেক সময়, আচ্ছা, ক্রসটা এরকম করে না।
ক্রোসটা এরকম আল্লাহর রহমতে মাশাআল্লাহ একেবারে না করেই না।
আচ্ছা, তো এখন তিনটা গরুর জন্য আপনার ঘাস আছে কতটুকু?
ঘাস আছে আঠাইশ, প্রায় এক বিঘা
আচ্ছা, ঘাসে কি শর্ট পড়ে কিনা?
ঘাসে। এখন একটু শর্ট আছে, এখন শর্ট নাই, কিন্তু শীতকালে শর্ট পড়ে, কিন্তু আমি ঘাস আরো বাড়াবো আর কি।
আচ্ছা, তো এই যে তিনটা গরুর পিছনে এখন দানাদার খাবার কি খাওয়াইতেছেন নাকি?
দানাদার খাবারের মধ্যে কিছুই না, সাদা শুধু একটু বসে দিই, অন্য শুধু কাঁচা ঘাস।
আচ্ছা, অন্যান্য কিছু খাওয়ান না। আচ্ছা, এখন ওই যে দেখা যাচ্ছে আপনি এগুলো বিক্রি নিয়ে মানে নিয়ত আছে কতদিন বা কোন সময় বিক্রি করবেন?
আমি বিক্রি করব শবে বরাত কি কোরবানি, সরি শবে বরাত আর নাইলে রোজারি রোজারি
রোজা, যেহেতু আপনি কুরবানিতে বিক্রি করেন না।
না কোরবানি বিক্রি করি। যদি এই গরুটা যদি হয়তো থেকে যায় ছোট, তাহলে এই গরুটা আমি কোরবানিতে বিক্রি করবো, আর পাশাপাশি আরেকটা গরু কিনবো আমি হয়তো এক, এক সপ্তাহের ভিতরে একটা গরু কিনবো, ওই গাড়ি গরুর পজিশন বুঝা যদি হয় তাহলে কোরবানিতে ছাড়বো, রোজাও ছাড়বো।
হ্যাঁ, ছোটটা। ও জায়গা যেহেতু আছে। হ্যাঁ হ্যাঁ।
আমার মেন উদ্দেশ্য রোজা।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে আপনার ওই পাশেরটা কিনছেন সাতান্ন, আর এই পাশে হচ্ছে তিরানব্বই, দুইটা একসাথে দেখা যাচ্ছে প্রায় আপনার দেড় লাখ টাকার গরু কেনা আছে।
হুম হুম হুম।
তো যদি রোজা পর্যন্ত আপনি গরুগুলা পালেন, তো কি পরিমাণ আপনার পিছনে খরচ হয়ে যাবে খাবার খরচ বাবদ?
মূলত আমার দানাদার খাবার খুবই কম খাওয়াবো, দানাদার খাওয়াবো খাওয়াবো হলো আপনার তিন মাস আগে, যেমন রোজার থেকে রোজার থেকে তিন মাস আগে খাওয়াবো।
আচ্ছা, মানে রোজা তিন মাস আগে
এখন শুধু কাঁচা ঘাসের পর আর ওই যে ভুসি আছে দেখা যাচ্ছে, শুধু একটু ভুসি আর ওই কাঁচা ঘাসের উপরে দিব।
ওই বেশি, হুম,
এখন আমি এই তিনটা তিনটা গরুর পিছনে সর্বোচ্চ ষাট হাজার টাকা খরচ করব, অ- অন্তত খাওয়ার মানে খাওয়ার বিষয়।
সর্বোচ্চ। মানে দেখা যাচ্ছে এখন থেকে রোজা তো প্রায় আট আট নয় মাস আছে।
হয়, আমি পাঁচ মাসই ধরো কাঁচা কাঁচা ঘাস খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে চার মাস বা তিন মাস আপনি ফুল পরিমাণে খাবার দিবেন, এই তো?
হুম, লাস্টে চার মাস তিন মাস এই এরকম ফুল খাবার দেবো।
তো দেখা যাচ্ছে প্রায় আপনার দুই লাখ টাকা পড়ে যাবে এই গরুর পিছনে, কেনা থেকে এবং খাবার খরচ।
হুম হুম হুম।
তো কি মানে কি দামে বিক্রি করার আপনার টার্গেট আছে? কম বেশি তো হইতেই পারে, আল্লাহ ভরসা।
কম বেশি হইতে পারে, আল্লাহর আল্লাহর উপর বার করে বলি যে যদি আমার সম্পদ সব আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে ওই ওইটা যাবে একশো বিশ, বড়টা ওইটা একশো বিশ যাবে, মাঝেরটা একশো যাবে,
হ্যাঁ, মানে যেটা বড় ওইটা। হ্যাঁ, আর মাঝেরটা, আর এই ছোটটা টার্গেট কেমন করতেছেন?
ছোটটা আশির নিচে যাবে না।
আচ্ছা, এবার দেখা যাচ্ছে তিন লাখ টাকার একটা বুঝ আছে এখানে, এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ, তিন লাখ টাকার একটা বুঝ থাকে।
তো আনিস ভাই, আপনি বললেন যে দুই লাখ টাকার মতো গরু আছে এখানে, মানে দুই দেড় লাখ টাকার গরু পঞ্চাশ ষাট হাজার টাকার মতো খাওয়াবেন, টার্গেট করতেছেন তিন লাখের মতন।
হুম, পঞ্চাশ টাকা। জি।
গতবার যে রোজা থেকে বা পরে রোজা পর্যন্ত কয়টা গরু পালছেন আপনি?
গত বছর আমার ঘরে একটু সমস্যা ছিল, তো এই জন্য একটা গরু পালন পালন করছি চার মাস, চার মাস পালছিলাম, সেটা আহ পঞ্চ- একান্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম, চার মাসেরও কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিক্রি আহ, বিক্রি হয়েছিল আহ আটানব্বই হাজার টাকা। তার মানে এক লক্ষ, এক লক্ষ আহ দুই হাজার টাকা কম আছে।
চার মাসে দুই হাজার টাকা কম। খাবার খরচ কেমন গেছিল চার মাসে?
কত ষোলো হাজার টাকার মধ্যে খাওয়াইছি।
একান্ন হাজার টাকা কিনছিলেন, দেখা যাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মতন পড়ে গেছে।
একান্ন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
তাও তো দেখা যাচ্ছে তিরিশের প্লাস আপনার ছিল,
মাশাল্লাহ, ওটা ওটা সুন্দর টাকা দিয়ে গেছে।
তো ওইটাও তো আপনার ক্রস ছিল।
ওটা একবার একবার অরিজিনাল ক্রস ছিল।
আচ্ছা, এই জন্য আবারও আপনি ক্রস কিনতেছেন।
এটা এটা হলো ফ্রিজিয়ান ক্রস, ওইটা ছিল একবারে গুটি ক্রস।
আচ্ছা, তো এই যে চাকরি করতেছেন, পাশাপাশি যদি আপনার স্ত্রী আপনাকে হেল্প করতেছে, তো আপনার ভবিষ্যৎ চিন্তা আপনাকে গরু নিয়ে?
চাকরি যদি আল্লাহ তাআলা যদি হয়তো না করুক, চাকরি যদি আজকে যায়, আমি আগামীকাল থেকে এই গরু ফার্মের পর উদ্যোগ নেব, আর কোনো কিছু আসে না।
হ্যাঁ, আর এমনিতে কি আপনার চাকরি করা মানে সারা জীবন চাকরি তো মানুষ করে না, দেখা যাচ্ছে এখন যেহেতু আছে চাকরি, আপনার কি পরিমাণ টার্গেট আছে যে পাঁচ বছর বা দশ বছর চাকরি করার পরে তখন আপনি কি করবেন?
না না, শুধু গরু ফার্ম, অন্য কিছু না, আমার কোনো টার্গেট নেই।
আচ্ছা, তখন এই যে আপনি তো ষাঁড় গরু পালতেছেন, গাভী পালার চিন্তা আপনার আছে কিনা?
গাভী পালা শুধু বাড়ির লেগে, যদি দুধ খাওয়ার লেগে দু একটা গাভী পালতে পারে, আর সবই সার পালবো।
আচ্ছা, তো গাভী না পাইলে যে আপনি ষাঁড় পালতেছেন এর পিছনে কোনো কারণ আছে?
এটার কারণ আছে, আমার ছোটবেলা থেকে অভ্যাস এইটা।
মানে আপনি ষাঁড়ে অভ্যস্ত,
হ্যাঁ, সারে আমি অভ্যস্ত। আমি গাভীর পিছনে আমি জানি না ওটা যেটা যে- যেটা যে বুঝে না সেটা না করা ভালো।
মানে ওই সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই।
ওই সম্পর্কে আমার ধারণা নাই।
আর গাভীতে আ কি হয়, কেমন কি হবে আমি আমার ধারণা নাই, এর লেগে আমি গাভীতে যাব না।
তারপর দেখা যাচ্ছে আপনাকে ষাঁড় গরু পালাতে আলাদা ইনভেস্ট করতে হয়, গাভীতে কিন্তু এটা করতে হয় না। তো যাই হোক, এক একজন এক একটা নিয়ে সন্তুষ্ট থাকে।
ওইটা আম- আমার কাছে এটাই, যে যেটা বুঝে ভালো সে সেটাই করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওইটাই আর কি,
আমি যেটা বুঝি সেটাই আমি করতে চাই।
মানে যে যেটা বোঝে তার ওইটাই করা উচিত, না বুঝে কোনো কিছু করা ঠিক না।
কত- করা উচিত। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনি চাকরি পাশাপাশি গরু পালতেছেন, দেখা যাচ্ছে বছরে কি কেমন লাভ থাকে সর্বশেষ?
একটা হলো গরুর উপর বিশেষ করে, হ্যাঁ, যেমন এক একটা গরু, যেমন এ- ওই গরুটা, ওই গরুটা যদি আমি এক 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 সপ্তাহ বেচে ডিফারেন্স, এই শনিবার একটাকে ইয়ে, একটা কিনছি প্রথমটা, আর দ্বিতীয় সপ্তাহে এই গরু দুইটা কিনছি।
না এই যে এখন হ্যাঁ হুম হুম হুম
কিন্তু ওইটা যদি মাশাআল্লাহ এখন যদি এখন নিয়ে যাই হাটে, এখন নিলে ওর দশ থেকে পনেরো বা পনেরো হাজার টাকা কিন্তু ইনকাম আছে আমার, লাভে আছে।
হুম মানে লাভে আছে আপনার।
কিন্তু এই দু জোড়ায় অতটা নাই।
হুম
কিন্তু যেমন পাঁচটা গরুর মধ্যে একটা গরু হুট করে কিন্তু লাভবান অ- অংশ বেশি দেখায় দেয়, ঠিক আছে?
হুম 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 হুম
তাই এরকম গরুর উপর বেসিস করে। তবু প্রতিটা গরুতে যদি আট মাস সাত মাস করে পালা হয়, যদি ঠিক ঠিক মতো যত্ন নেওয়া হয়, তাইলে উম বিশ পঁচিশের নিচে ইনকাম থাকে মানে থাকে না।
হুম মানে সব খরচ বাদ দেখা যায় এক একটা গরু থেকে বিশ ত্রিশ হাজার থাকবে।
বিশ পঁচিশ থাকবে, বিশ পঁচিশ থাকবে।
তো সেক্ষেত্রে তিন চারটে গরু থাকলে লাখ টাকা আসা অসম্ভব কিছু না।
হ্যাঁ, লাখ টাকা, লাখ টাকা আসবে। এটা তো লাখ টাকা চারটা, চারটে যদি লাখ, চারটে যদি লাখ আসে বরঞ্চ তার বেশি আসবে।
মানে চারটে যদি আপনি বলেন বিশ পঁচিশ হাজার টাকা থাকে। হুম হুম, মানে এটা হচ্ছে মিনিমাম।
যদি এটা পরিচর্যার উপরে থাকবে।
আচ্ছা, আপনি থাকলে থাকলে আপনি যদি সব পরিশ্রম দিতে পারতেন তাহলে আর বেশি একটা আশা করা যাইত।
আমি আমি দিলে না, বিষয় হলো গরুর যে জোগাল বা সেবার ঘাটতি তেমন কিছু না, কিন্তু আমি থাকলে একটু মানে গরুর কোন সময় কি কোনটা প্রয়োগ করা লাগবে সেটা আমি বুঝতাম।
হুম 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 মানে আপনি যেটা যত সহজে বোঝেন দেখা যাচ্ছে উনি অতটা বোঝে না।
হ্যাঁ, আমার উনি উনি অত কম কম বোঝে এই আর কি।
মানে অনেক সিদ্ধান্ত দেখা যাচ্ছে আপনি থাকলে যেমন হুট করে নিতে পারতেন, উনি সেটা পারে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেমন আমি আমি ধরেন গায়ে পরে গা- যে কোনো গরুর গায়ের উম, শরীরের উপরে হাত দিলে বুঝতে পারি এই গরুটা কি সমস্যা হইতে, কি কি কন্ডিশন আছে, কি হইতে পারে।
যে বর্তমানে কি কন্ডিশন আছে, বা খাওয়া যদি কমায় দেয় তখন আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, যেমন গত দুই দিন আগে ওই গরুটা হঠাৎ করে দেখলাম যে পেটটা, ও হলো সবার আগে খায়, কিন্তু ও ওরা পিছে খায়, কিন্তু ওই দেখলাম এসে খায় নাই।
হুম হুম
তো গায়ে গায়ের উপরে হাত দিলাম, হাত দেওয়াতে বুঝলাম ওর পেটে পেটে ফাঁপছে।
ওরা দুটো খেয়াল আছে।
পরে আমি ওই যে ইয়া দিলাম, দুইটা দুইটা এনোরা খাওয়াই দিছি প্যাকেট, সাথে সাথে পরদিন সকাল থেকে আবার ঠিকঠাক।
আচ্ছা, এখন ঠিকঠাক।
কিন্তু আমার ওয়াইফ তো সেটা আসলে বুঝতে পারে নাই, এটা আমি আমি আসার সাথে কিন্তু বুঝতে পারছি এই আর কি।
হুম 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 অবশ্যই। আচ্ছা, এই যে হাটে যখন গরু কিনতে যান, একটা ভালো জাতের গরু বুঝেন কিভাবে? মানে এই গরুটা ভালো হবে।
একটা
অনেক সময় তো দেখা যায় মানুষ গরু কেনার পরে অসুস্থ হয়ে পড়ে বা ঠিকঠাক মনে হয় না, কিন্তু আবার অনেক সময় মানুষ কিন্তু গরু কেনে ঠিক আছে, এক গরুতে আপনার পঞ্চাশ হাজার লাভ করেন, একজন লাভই হয় না।
হুম, এটা হলো গরুর একটা গঠন আছে, গঠন আছে, গরু- গরুর একটা ফিগার আছে।
আচ্ছা।
গরুর গঠন ফিগার দেখলেই বোঝা যায়, যেমন হাত পা, তারপর উচ্চতা, ওর গায়ে মাংস মাংস না থাকুক কিন্তু ওর একটা ফিগার থাকা দরকার আছে, যে
হুম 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 হুম
এটা তিন মাস খাওয়াইলে ওর কাঠামটা আস্তে আস্তে দেবে।
হুম।
যেমন আপনি উচ্চতা আছেন কত?
হুম।
পাঁচ ফিট সাত ইঞ্চি, সাত ইঞ্চি আট ইঞ্চি।
হুম।
আমি আর ধরেন পাঁচ ফিট সাত ইঞ্চি আট ইঞ্চি।
হুম।
তা আমার যদি আমি যদি ঠিক মতো আমি থাকি পরে, আমার যদি ঠিক মতো আমার নিজের শরীরের যত্ন নেই, আমার গঠন তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
হুম।
আর যদি পাঁচ ফিটের একটা মানুষ আনেন, তাহলে ওর যতই খাওয়ানো পাঁচ ফিটের ওই ওর পরে মাংস ধরবে।
হুম। হুম, হুম।
ঠিক আছে, এই একটা গঠন বুঝাইতে হবে।
আচ্ছা, সর্বশেষ আনিস ভাই, আপনি চাকরির পাশাপাশি যদিও আপনি নাই, ইনডাইরেক্টলি আপনি গরুর সাথে ইনভলভ আছেন।
হ্যাঁ।
সর্বশেষ আমাদের দেশের যুব সমাজ বর্তমানে হচ্ছে চাকরি আর বিদেশের প্রতি ঝোঁক বেশি একটা, মানে বিদেশ গেলে অনেকে ভাবতেছে আমার লাইফ সেট হয়ে যাবে।
হুম। হুম।
তো আমরা অনেক সময় দেখা যাচ্ছে বিদেশ যেয়ে অনেকে ধরা খাইতেছে, দশ লাখ পাঁচ লাখ টাকা ধরা খাইতেছে, চাকরির বেলায় ঠিক ঘুষ দিচ্ছে কিন্তু চাকরি হচ্ছে না।
হুম।
সর্বশেষ অনেকে চিন্তা ভাবনা করে আমরা যদি খামার দিই কেমন হবে, তো এই যুব সমাজের প্রতি আপনার কি পরামর্শ থাকবে?
বিশেষ করে বিদেশের বাইরের কথা যেহেতু আসলো, বাইরে তো সবাই সেটেল হয় না, হয়তো আহ পঞ্চাশটা ছেলে গেলে হয়তো বিশটা ছেলে কি দশটা ছেলে সেটেল হয়, কিন্তু ওইটা হলো উপর আল্লাহর কথা।
হুম। হুম।
কিন্তু অধিকাংশ ছেলেই তো আমি দেখি যে আহ সেটেল হইতে পারে নাই।
হুম, হুম।
তো তা আমি যেটা মনে করি যে ওই বিদেশে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি ভাই সেটা বলবো না।
হ্যাঁ, তারপরেও মানে না না দেখা যাচ্ছে দশ লাখে যে আমাদের পাশে একজন দেখা যাচ্ছে চোদ্দ লাখ টাকা সিঙ্গাপুর বাবদ খরচ করে সে এখন ধরা প্রায় নিঃস্ব অবস্থায়, কৃষক ফ্যামিলি থেকে চোদ্দ লাখ টাকা ইনভেস্ট করে তার ছেলে ফিরে ফেরত আসছে।
হ্যাঁ। হুম। হুম।
তো দেখা যাচ্ছে গরুতে যদি পাঁচ লাখ টাকা কেউ ইনভেস্ট করে, অবশ্য বিদেশের ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে বাবা মা টাকা ঠিকঠাক দিতে চায়, কিন্তু একজন যদি খামার দিতে চায় বা একটা ব্যবসা করতে চায়, অনেক গার্জেন কিন্তু এটা দিতে চায় না, যে লস করবে কিনা, বিদেশ যান আর চাকরি করে কি, মানে এটা নর্মাল সেন্স আমাদের বাবা মার আর কি।
হুম। বিষয় হলো, শোনো তাহলে আমি বলি, এইটা হলো ওই ব্যাপারে যদি আগাইতে যাও তাইলে আমি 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 চাই যে গরু পালক। তার কারণে আমার জীবনটা শুরু থেকেই আমি পাঁচশো টাকা দিয়ে আমার এই সংসারটা, আমার যে পুরা সংসারটা আছে পাঁচশো টাকার সংসার, সেটা হলো পুরান ইতিহাসের কথা, ওটা হয়তো না বলি।
হুম হুম। হুম। আচ্ছা, অত না যাই।
কিন্তু আমি ছোট্ট ছোট্ট একটা আহ খাসির বাচ্চা দিয়ে আমার এই মানে ফার্মের মধ্যে আসা, ছোটবেলা থেকে আমি যখন আমি যখন হাফ প্যান্ট পরি তখন থেকে একটা পাঁচশো টাকা দিয়ে একটা খাসির বাচ্চা কিনছিলাম।
আচ্ছা, মানে গরু থেকে গরুতে আসা। হুম।
এখন ওইখান থেকে আস্তে আস্তে আমি গরু পালি আজকে প্রায় প্রায় বিশ বছর প্লাস।
হুম হুম।
আমার বয়স হয়তো আহ তিরিশ বত্রিশ তেত্রিশ হয়েছে, কিন্তু আমি গরু পালি তারও বেশি, মানে পঁচিশ পঁচিশ বছরের মতো।
ত্রিশ বত্রিশ হুম।
আমি ছোটবেলা থেকে আমি হাফ প্যান্ট পরা অবস্থায় কিন্তু আমি গরু পালি।
ছোটবেলা থেকে এর সাথে আছে। হুম হুম।
কিন্তু আমি গরু এ পর্যন্ত যতগুলা গরু পালছি শুধু করোনা বছরটা ধরা খাইছি, তাছাড়া আমি এ পর্যন্ত আমি কোনো গরুতে ধরা খাইনি।
হুম। তার মানে বলতে চাচ্ছেন আপনি পাঁচশো টাকা থেকে আপনি গরুর পথ চলা বা এই খামার লাইফের পথ চলা, এরপর থেকে প্রতি বছর আপনার তিনটা চারটা পালতেছেন, দেখা যাচ্ছে হ্যাঁ, একটা সময় দেখা যাচ্ছে আপনি চাকরি যদি না করেন দেখা যাচ্ছে বড় আকার টাকা খামার দিবেন আপনি।
জি জি হ্যাঁ হ্যাঁ হুম। প্রতি বছর আছে। বড় আকারে চাকরি না করার সাথে সাথে আমি আমি সাথে সাথে আমি বড় আকারে ফার্ম দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, তোমার আপনার অনেক ধন্যবাদ।
এবং
কিন্তু বিষয় হলো যেহেতু কথাগুলো অনলাইনে যাবে, আমি একটু অসুস্থ আছি, যদি কথা যদি একটু সমস্যা হয়ে থাকে,
হ্যাঁ আচ্ছা, সেটা দর্শক ভাই একটু অসুস্থ বোধ করছে, অনেক সময় কথা এদিক সেদিক হয়ে যাচ্ছে, সেটা আপনারা
অসুস্থ বোধ না, আমি বিশেষ করে হসপিটালে ছিলাম অনেকদিন, যদি কথা একটু আওড়া করা হয় থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই আমাদের দোয়া করবেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা।